আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পারি যে 4 ক্রমে ম্যাজিক বর্গ, ঠিক একই নিয়ম, আগেরটা 3 ক্রম ছিল, এখন 4 ক্রম। তাহলে 4 ক্রম মানে হচ্ছে 4 স্কোয়ার, তার মানে এখানে যে বর্গটা হবে সেই বর্গের আমরা সারি বরাবর 4টা ঘর এঁকে নিব এবং কলাম বরাবর 4টা ঘর এঁকে নিব। তাহলে এই বর্গের মধ্যে টোটাল ছোট ছোট 16টা বর্গক্ষেত্র তৈরি হবে, তাই না? তাহলে আমরা এটা জেনেছি যে ম্যাজিক বর্গের ক্ষেত্রে 3-এর বর্গ 9টা, তার মানে 3 ক্রমের ম্যাজিক বর্গে 9টা ঘর থাকবে, 4 ক্রমের ম্যাজিক বর্গে 16টা ঘর থাকবে, মানে 16টা ঘর বলতে 16টা বর্গক্ষেত্র থাকবে। এখন প্রতিটা ক্ষুদ্র বর্গক্ষেত্রে 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক সংখ্যা বসানো যাবে, কারণ আমরা বলেছিলাম যে যত ক্রম হবে তত ক্রম পর্যন্ত আমরা মান বসাতে পারবো, তত ক্রম পর্যন্ত আমরা সংখ্যাগুলো বসাতে পারবো এবং সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা হইতে হবে। এবং বসানোর পরে পাশাপাশি মানগুলোর যোগফল এবং মানে সারির যে মানগুলো থাকবে সেটার যোগফল, তারপর কলামে যে মানগুলো থাকবে সেটার যোগফল একই হবে, কোনাকুনি যোগ করলে একই হবে, ডান কোণ থেকে বাম কর্নার পর্যন্ত একই যোগ করলে যোগফল যা হবে, বাম কর্নার থেকে ডান কর্নার পর্যন্ত যোগ করলে একই মান আসবে। যদি আসে সেটাই হচ্ছে ম্যাজিক বর্গ, আর যদি না আসে তখন বোঝা যাবে যে আমাদের মান বসাতে কোথাও ভুল হয়েছে। এখন এই মান বসানোর পদ্ধতিটা আসলে কীরকম? পদ্ধতি হচ্ছে এটাই যে আমরা 4 কর্নারে সবসময় খেয়াল রাখবা, 4 কর্নারে আমরা চার ক্রম যখন হবে, 4 ক্রমের ম্যাজিক বর্গ, তখন আমরা একটা বৃত্ত এঁকে নেবো এটার মাঝখানে কি আঁকবো একটা বৃত্ত। এবং এটা আঁকার ক্ষেত্রে আমরা পেন্সিল কম্পাস ব্যবহার করতে পারি। পেন্সিল কম্পাসে আমাদের যেই মিডল পয়েন্ট, আমরা একটা মিডল পয়েন্ট পাবো, তাই না? যেহেতু একটা বর্গ, আমরা 16টা ঘর করেছি, একটা মিডল পয়েন্ট পাবো। সেই মিডল পয়েন্ট ধরে আমরা 2-এর সমান ব্যাস নিয়ে, সরি ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত আঁকবো। এবং বৃত্ত আঁকার পর বৃত্ত যেই যেই ঘরে, মানে 16টা বর্গক্ষেত্রে গেছে, 16টা বর্গক্ষেত্রে যেই যেই ঘরে আমাদের টাচ করবে বা স্পর্শ করবে সেই ঘরগুলোতে আমরা সবসময় হয় জোড় অথবা বিজোড়, যদি জোড় সংখ্যা বসে সবগুলা ঘরে জোড় সংখ্যা বসাবো, আর যদি বিজোড় সংখ্যা বসে সবগুলা ঘরে আমরা বিজোড় সংখ্যা বসাবো। আর সেই ঘরগুলো বাদে বাকি যেই ঘরগুলো থাকবে সেগুলোতে আমরা 1 থেকে 16 পর্যন্ত যে সংখ্যাগুলো আমরা এখানে লিখে ফেলেছি সেগুলো বাদে অন্য সংখ্যাগুলো বসাবো। তাহলেই আমরা দেখতে পাবো যে আমাদের ম্যাজিক বর্গটি তৈরি হয়ে গেছে এবং প্রতি ক্ষেত্রেই যোগ করলে, কোনাকুনি যোগ করলে একই মান আসবে। এবং এটা তোমরা খাতায় চাইলে লিখে নিতে পারো, 3 ক্রমের ম্যাজিক বর্গের যোগফল কোনাকুনি বা পাশাপাশি যোগ করলে সবসময় 15 হবে এবং 4 ক্রমের ম্যাজিক বর্গের কোনাকুনি বা পাশাপাশি বা উপর নিচ যোগ করলে সবসময় যোগফল 34 হবে। ওকে, আমরা চাচ্ছি যে দুইটা এই ক্লাসের মধ্যে আমাদের বেসিকটা শেষ করতে, আমরা পরবর্তী ক্লাসে অধ্যায়ের ম্যাথগুলোতে শুরু করতে যাচ্ছিলাম। এখানে দেখো ক ক্রমের ম্যাজিক বর্গের সূত্র, মানে এক্স ক্রম যদি নির্দিষ্ট করে বলা থাকবে না, পরীক্ষার সময় 5 ক্রমের আসতে পারে, 6 ক্রমের আসতে পারে, সেক্ষেত্রে আমরা সেটার মান কত পাবো বা যোগফলটা কত হবে সেটা তো আমার জানা থাকা উচিত। তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা এখানে কোন মানটা বসালে সেটা সেই মানটা, মানে আমাদের যেই যোগফল সেটা আসতেছে। তাহলে এটা সূত্র হচ্ছে, এটা সূত্রটা লিখে নিতে পারো, কারণ সূত্র খুবই প্রয়োজন ম্যাথ করার ক্ষেত্রে। যে ক ক্রমের ম্যাজিক বর্গের সূত্র হচ্ছে ক ইন্টু ক ইন্টু ক প্লাস 1 ডিভাইড বাই 2, এটা 2 দ্বারা ভাগ। তার মানে 3 ক্রমে ম্যাজিক বর্গ কত হবে তাহলে? এখানে ক এর জায়গায় আমরা 3 বসাবো, তাহলে 3 গুণ, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 3 গুণ 3 যোগ 1, তাহলে 3 আর 3 যোগ গুণ করলে 9 আর 1 10, 10-এ 3 দ্বারা গুণ করলে 30, 30কে 2 দ্বারা ভাগ করলে 15। 4 ক্রমের বেলা কী হবে? 4 গুণ 4 16, 1 17, 17 আর এখানে 4কে 2 দ্বারা ভাগ করলে 2, 17 দুগুণে 34। তাহলে 5 ক্রমের বেলা কী হবে? 5 গুণ 5 গুণ 5 যোগ 1, 25 আর 1 যোগ করলে 26, 26 2 দ্বারা ভাগ করলে 13, 5 13 কত? 65। তাহলে এভাবে যদি আমাদের 6 ক্রম বলে 7 ক্রম বলে, আমরা তো এখান থেকে ম্যাজিক বর্গের যোগফলের মান পাবো। যোগফলের মান পাওয়ার পর আমাদের কাজ কি? একটা বর্গ আঁকবো, একটা বর্গক্ষেত্র আঁকবো। সে বর্গক্ষেত্রকে আমরা যদি 5 ক্রম বলে তাহলে সারি বরাবর 5টা ঘর কেটে নিব এবং কলাম বরাবর 5টা ঘর কেটে নিব। নেওয়ার পরে আমাদের একটা বৃত্ত আঁকতে হবে। আমাদের মিডল যে পয়েন্ট, সেই পয়েন্টে একটা বৃত্ত আঁকবো। বৃত্ত আঁকার পর বৃত্তগুলো যেই যেই ঘর, আমি আবার বলছি, বৃত্তগুলো যেই যেই বর্গক্ষেত্রে স্পর্শ করবে, যে যে বর্গক্ষেত্রে স্পর্শ করবে সেই বর্গক্ষেত্রগুলোতে আমরা জোড় সংখ্যা বসাবো অথবা বিজোড় সংখ্যা বসাবো, কিন্তু যেটাই বসাবো একই মান বসাতে, মানে একই জোড় সংখ্যা বসালে সবসময় জোড় সংখ্যা বসাতে হবে ওই বৃত্তের মধ্যে যে ঘরগুলো আছে, বা বিজোড় সংখ্যা বসালে সবসময় বিজোড় সংখ্যায় বসাতে হবে। আমরা ম্যাথ করার সময় এটা আরও ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট আমরা বলার জন্য এখানে দেখো সংখ্যা নিয়ে খেলা, এটাও তোমাদের বইতে আছে যে 3 অঙ্কের সংখ্যা থেকে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ, এগুলো নিয়ে অনেক কিছু আছে। আমরা জ্যামিতিক প্যাটার্নটা একটু দেখি, আমরা আজকের ক্লাসটা শেষ করব। জ্যামিতিক প্যাটার্নের একটা পার্থক্য আছে, এটা একটা সূত্র আছে, সূত্রটা সেটা লিখে নিতে পারো। সেটা এরকম যে সেকেন্ড ব্র্যাকেট পার্থক্য গুণ ক যোগ প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য। এটা কি? এটা আমরা এখন নিচেই এই যে একটা উদাহরণ আছে, উদাহরণটা দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব। সূত্রটা লিখে নিতে পারো, পার্থক্য গুণ ক যোগ প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য, বা এটাও লিখে নিতে পারো 3 ক যোগ 1। তাহলে জ্যামিতিক প্যাটার্নের সূত্র হচ্ছে 3 ক যোগ 1। এখন দেখো এখানে চারটা কাঠি আছে, চারটা কাঠি এমনভাবে সাজানো হয়েছে যেটা ইংলিশ বর্ণমালা, ইংলিশ লেটার, ইংলিশ হচ্ছে নাম্বার 4, 4-এর মতো দেখতে। তারপর 7টা কাঠি আছে যেটা এমনভাবে লেখা হয়েছে যেটা ইংলিশ নাম্বার হচ্ছে 44-এর মতো দেখা যায়, এভাবে সাজানো হয়েছে। তারপর 10 রয়েছে যেটাকে 10টা কাঠি এমনভাবে সাজানো হয়েছে যাতে দেখতে এটা 444-এর মতো দেখা যায়, ইংলিশে 444-এর মতো দেখা যায়। এখন এই প্যাটার্নটা আসলে কীরকম, এটার প্যাটার্নটা আমরা কীভাবে বর্ণনা করতে পারি, এটা করার জন্য দেখো এখানে আছে কয়টা, দ্বিতীয় ইয়েতে 7টা আমাদের কাঠি আছে, আর প্রথমে কয়টা কাঠি, 4টা কাঠি। তাহলে 7টা থেকে 4টা বিয়োগ করলে কত হয়, 3টা। এখানে কয়টা আছে, 10টা, 10টা থেকে আমরা 7টা বিয়োগ করবো, কয়টা হয়, 3টা। এবার যদি আমরা 444 এখানে দেখাচ্ছে 4 44 444, তাহলে 4444 হইতো, তাহলে কত হইতো, 13টা কাঠি হইতো। 13টা কাঠি থেকে 10টা কাঠি যদি বিয়োগ করি তাহলে কত হইতো, 3। তাহলে 3 আর যত ঘর, মানে প্রথমটার জন্য ক মানে 1, দ্বিতীয়টার জন্য কয়ের মান কত হবে 2, তৃতীয়টার জন্য কয়ের মান কত হবে 3, চতুর্থটার জন্য কয়ের মান হবে 4। এভাবে 3 গুণ এক্স মানে 3x যোগ 1 মানে 3x plus 1, আর বাংলা যদি লিখো তাহলে 3 ক যোগ 1।
তাহলে কয়ের মান যদি আমরা 1 লিখি তাহলে 3 গুণ 1 মানে 3 আর যোগ 1 4, তাহলে প্রথমটার জন্য 4, তারপর 3 গুণ 2 6 আর 1 7, দ্বিতীয়টার জন্য 7, তৃতীয়টার জন্য 10। এভাবে আমরা কিন্তু জ্যামিতিক প্যাটার্ন তৈরি করতে পারি। ঠিক একইভাবে যদি আমরা 6 11 16 এটা যদি দেখি, এখানে কত হচ্ছে 11 থেকে 6 বিয়োগ 5, 16 থেকে 11 বিয়োগ 5, তাহলে প্রতিবেলায় আমরা 5 করে বাড়তেছে। তারপর এটা হচ্ছে 21, তো 5 করে বাড়তেছে। যদি 5 করে বাড়তেছে তাহলে আমরা কি লিখতে পারি, 5 ক যোগ 1। যত মান আমাদের ডিফারেন্স হবে সেই মানটা প্রথমে লিখবো, তার সাথে আমরা এক্স বা ক যেটা লিখতে চাও সেটা লিখবা। এটা যে কোনো ভ্যারিয়েবল নিতে পারো, যেহেতু এটা আমাদের চলক, চলক যে কোনো কিছু নেওয়া যায়, ক নেওয়া যায়, এক্স নেওয়া যায়, যেটা নিতে চাও সেটা নিতে পারবা। 5 ক যোগ 1, 3 ক যোগ 1, এভাবে মানগুলো আমরা করতে পারি। ঠিক এটা যদি 6 ক হতো, মানে 6 করে আমাদের পার্থক্য থাকতো, তাহলে 6 ক যোগ 1 এভাবে আমরা লিখতে পারতাম। ওকে, এই ছিল আমাদের প্যাটার্ন চ্যাপ্টারের যে বেসিক কনসেপ্ট। নেক্সট ক্লাসে আমাদের প্যাটার্ন চ্যাপ্টার অনুশীলনী 1-এর যে মেইন টেক্সট বুকের যেই ম্যাথগুলো আছে সেগুলো আমরা শুরু করব। ধন্যবাদ সবাইকে।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কী কী ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড় আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে t.me/darazallofferbd এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram t.me/governmentjobcircularbd। এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।